আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। হ্যাঁ, সকালে ঘুম থেকে উঠছি, উঠে দেখি আমাদের জ্যাক্স তামসা শুরু করছে। হ্যাঁ, কিরে তুই এগুলো কি করতেছস? হ্যাঁ, একটু যদি আমার বন্ধুদের উদ্দেশ্যে বলতি, আমার বন্ধুরা বুঝতে পারতো এটা কি, এটা কি নামে ডাকা হয় এটাকে? জ্যাক্স? হ্যাঁ, এই আহ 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 আরে দেখ, এটার লই বড় লম্বা, তো হেলা পর্যন্ত গেছে না। এটা কি রে জ্যাক্স, এটা কি?
মেটেনে বুরকা মেটেনে বুরকা।
এই জ্যাক্স, এটা কি নাম কি এটার? হ্যাঁ, নাম জানোস না? মানে খালি বানাইতাছে, নাম জানে না।
কোনটার নাম কইতা?
এটার নাম কি? এটার নাম কি?
কলা গাছ না?
এটার নাম কলা গাছ। সো এটা আমাদের এলাকায়, এটাকে আমাদের এলাকায় কি নামে ডাকা হয়?
না, এটা কাটবা দিয়েছি কোনটা?
এই যে এই যে এই যে বুড়া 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 নামে ডাকা হয়। সো আপনাদের এলাকায় কোন কোন নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
জানো তো না জানিয়ে ব্লগ করছ।
আর এই তামসার মূল কারিগর কেডা? আইডিয়াটা দিছে কেডা বর্তমান? হ্যাঁ, আর হ্যাঁ রে নাচাইতে, হ্যাঁ রে নাচানোর কারণটা কি? এই টিয়া আনছস? এই যে টিয়া লয়ের নিতে। হ্যাঁ, মানে তারে তারে কই পাইছস? এই বুদ্ধি দিছে কেডা? সাকিবের ভাই। দেখেন দর্শক কতজন, তারপরে এইদিকে আছে মানে মহিলা, এটা দেখানো যাবে না, ঠিক আছে। আর এইদিকে অনেক দর্শক। তো চিন্তা করছেন সবাই কি বুকরাতে চলবা? সবাই কি উঠবা? হ্যাঁ, তোমরা কি বুকরাতে মানে চড়তে আসছো সবাই? হাইসু বেটা, এটা কি বুকরা হইছে?
কলা গাছ
আপনি কোন এটা বুকরা হইছে?
বুকটা এটা অন্য পালাইলে শেষ হয়েছে না তো।
না না, বুকরা তো এটা দেরে বের হয়ে গেছে।
বুরকা বুরকা
দে দে।
আর এই যে বিশেষ কথা হচ্ছে আরো আরো এই যে এই পর্যন্ত তিনটা কলা গাছ দিলে আরো সুন্দর হইতো, একসাথে 4-5 জন উঠতে পারতো।
হ্যাঁ, আরো
এখন এখন সর্বোচ্চ গেলে দুইজন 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 একসাথে 4-5 জন উঠতে পারতো।
দুইজন।
মাঝে কথা হয়েছে এটা
সো গাইস, আমি ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠার পরে দেখি হ্যাঁ এই তামসা।
না বাস বাস চলে না যেতাম পাইবে একটু
চিন্তা করেন, কাজ কাম নাই, কাজ কাম নাই তো পোলাবাইনে কি শুরু করছে।
কাজ কাম নাই গেল।
এই দেখেন টিম মেম্বার, প্রচুর টিম মেম্বার, কাজ কাম নাই।
আরে দিন উঠলা দক্তর
আর এইগুলা যে দিচ্ছি দেখেন, এইগুলা রিক্স, পুরা রিক্স। হ্যাঁ,
কাঁচা লাইন লাগবো।
এটি কাটা লাগবো, এটি কাটা লাগবো। দে মাথাত বাড়ি দে, একটা মাথাত বাড়ি দে।
তোমার মতো করে।
চিন্তা করছে।
এ বুড়া বান্ধন লাগে একটা কইলা দড়ি দিয়া বান্ধিয়া, এই যে কইলা এই বুকটা বান্ধন লাগে দড়ি দিয়া ফেস দিয়া,
হ্যাঁ যাইতেছে যাইতেছে, যাবে যাবে যাইতেছে। হ্যাঁ এই যে হাইসু বেটা বুঝছে, দড়ি দিয়ে পেঁয়াজ দেওয়া তা লাগে।
দড়ি দিয়া ফেস দিয়া হারে বানলে কোনো ফের থাকতো না, থাকতো না।
রাইট রাইট রাইট, ঠিক আছে। এটা দড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে তারপরে কুইট মারা লাগে।
মারার লাগে
কুইট তো আপনার খাটো হয়ে গেছে, এইগুলো আরো লম্বার প্রয়োজন আছিল। আরো জোরে। হ্যাঁ এই স্লিপ কাকে। ঠিক আছে। হুম হুম
পাহা দিয়া পড়িয়া যাইব।
রং করো তুই বেড়া হাওয়া।
রং রং কি? Mind your language.
এ বাড়ি দে, সে বাড়ি দে, হাত বল
লং কি রে, লং কি? লং লং বাড়ি দে। হ্যাঁ বেটা টিম মেম্বার,
আমরা এলাকার
চিন্তা করছেন? এ তত্ত্ব,
লাইসেন্স আছে বেটা, লাইসেন্স আছে
তোর তো আইডিয়াই ঠিক নাই। তুই বাড়ি জিনিস কই বাড়ি যাস কই তুই?
বেটা বডি কথা সত্যি কথা
বেটা, লাইসেন্স আছে।
সেপুদা আমরা রে, উনি হচ্ছে আমাদের সেপুদা, বুঝছেন? ওনারা তো সবাই চিনেন, আমাদের সেপুদা। আর এই যে টিম মেম্বার দেখেন, প্রচুর হাজার হাজার দর্শক, চিন্তা করছেন সবাই আসছে বুকরাই বুকরাই চলতে।
দাদা তোর বাজার না তোর মো তো রং মানে মাঝে নাই তো সে ভালো লাগছে না। আই ওনি কে চলো
এই যে আমাদের দাঁড়িওলা, দাঁড়িওলা বুকরাই চলবা, দাঁড়িওলা বুকরাতে উঠবা তুমি।
এরা মো তো রং করতেছে
এটা এটা হ্যাঁ রং করতেছে এরা, মনে করতেছে। দেবারি যারা যারা কাজ করছে তাদেরকে শুধু বুকরাতে চলানো হবে, ঠিক আছে? যারা কাজ করে নাই তাদেরকে চলানো হবে না, চড়ানো হবে না আর কি।
দাউলো দাউলো
হ্যাঁ দাঁড়িওলা কিছু বলে না, দাঁড়িওলারে বাদ দিছে।
নাউনি সব কাটবাম।
হ্যাঁ দাঁড়িওলারে বাদ দিছস নাকি? হ্যাঁ
কিন্তু কাম করে না।
এই তোরা নাকি, তোরা নাকি, এই তোরা নাকি
দাঁড়িওলারে বাদ দিছে দেখে দাঁড়িওলাই যে চুপচাপ দাঁড়ে বাদ দিছে, দাঁড়ে বাদ দিছে। হ্যাঁ
আমরা বলবো
এই তারে কি বাদ দিছস? তারে বাদ দিছস?
আমরা বলবো যেটা বাংলা আছে এটা সিন হইতাছে তাহলে। আমরা বলবো যেটা বাংলা
দাঁড়িওলারে আমরা বাদ দিছে তো সেই কারণে। আরে এমনি ঢুকবো আর চুপ কারিন লাগে। আরে কলা গাছ না বাড়ি দিলে ঢুকবো, ওই ঢুকাই দি।
হামিদুল,
হ্যাঁ আরে ওই সেটি বেটা
দেখ ঠিক মানে হামিদুল
বাড়ি দিলে বেটা পেট পেটে ঢুকবো।
হুতাঙ্গা
টানা উঠা বাল একটা ইটু মানছো না,
কি সুন্দর বাবা।
যারা
কলা গাছ আনলে হয়ে যায় না।
এই মাতুকা কেডা ইয়া হয়ে গেল,
তোরা মো তো সজ্জা আমি আমার যে পরিমাণ হার হয়ে গেল তোরা বিষয়
এ বেটা টানা হুতা দে না, এনো এনো একটা বান দিল, বান দে পরে কুটকার।
এবারে এটা ইয়া হয়ে গেল।
তোরা মো তো যে মানে এই সর সর
এই পরিশ্রম করছিলে আরো দুইটা কলা গাছ বাড়ায় দিতে।
আনো ব্যাগ দাও কিরম।
এই মোটা কুটটা কাটার দরকার আছে সামনে, হ্যাঁ, আর এই চিকনটি দরকার আছে পিছনে।
না বাদ গান
ঢুকা ঢুকা, পরে বাইরে ঢুকা,
বললো
খালি মুয়া থেকে তো কইতাছো বাই দিও।
আরো নিচ দে, আরো নিচ দে। হ্যাঁ হ্যাঁ মার, হ্যাঁ টুকে টুকে বাড়ি দে, টুকে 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 বাড়ি দে।
রঙ্গের বাড়ি দেও। হ্যাঁ
একজন দৈরে ল, গুড়ির ধর,
জানো তো তোমার আছে আমরা নাই।
মার।
মার পারা দে। ই দিদি বড় গুণ বুয়া গিফট করি।
হুম সহি তো ঠিক আছে, সোজা ঠিক আছে।
বেশি ফাঁক হয়ে গেছে।
আস্তে কুটে কুটে বাড়ি দি, কুটে এনে ধর, গুড়ির ধর একজন, টুকে টুকে বাড়ি দি। হ্যাঁ আস্তে আস্তে। হুম মার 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 মার, ঠিক আছে মার
আরে হেডা নিচে লে হইব।
মার মার, ঢুকছে ঢুকছে, মার।
এলা এলা রোন কে নামে রো, এলা নামে রো।
অন হেডা দাদা দাদা।
এটা হেডাটা বাইরে দি, হেডা এনে ভাড়া দে, এনে ভাড়া দি।
হয় বাদে
যাই যাই এটা তুমি।
হ্যাঁ মার মার,
এরম সাপ না।
বেশ করে দিও না
টুকে বাড়ি দে, টুকে বাড়ি দে।
না, করো করো
হ্যাঁ কারা ঢুকছে ঢুকছে, মার তুই, মার মার, সমস্যা নাই, মার।
মাছ জানার একটা দারুণ লাগবে। কল দেখা সেটা শুধু।
হেন ভাড়া দে, হেন একটা ভাড়া দিল। হ্যাঁ মার, লালা মার,
হেডা ছড়া দে দাও তোমার কথা।
করো করো।
আরে দাদা ছড়া দে।
আগো ভাড়া দে, আগো আগো আগটার মধ্যে ভাড়া দে। হ্যাঁ হ্যাঁ মার,
নাম দাঁড়া তোর।
হেন ভাড়া দে, আগো যা আগো যা আগো যা আগো যা।
এই
হ্যাঁ মার, বাড়ি দে বাড়ি।
বেড়া তাড়ি দিও না, বেড়া তাড়ি দিও।
তুই ছড়া দে।
হ্যাঁ তুইও ভাড়া দে, তুইও ভাড়া দে। হ্যাঁ হ্যাঁ ভাড়া দে। আরে ডাববো, আরো নিচে যাবো।
হ্যাঁ, আইছে আইছে, নিচ দে, আইছে নিচ দে।
হ্যাঁ আরো ডাবা, এটা খারাপ, বাড়িছে বাড়িছে বাড়িছে, আরো ডাবা, এটা আরো
বাড়ি দে না তল
হ্যাঁ,
ডাবা।
দে গেছে তল দে গেছে গা।
দেও দেও দেও।
এই দেখ নিচ দিয়ে ঢুকছে, দেখছস?
আচ্ছা, দেও দেও।
এটা আরো ভাড়া, হেন আগো আরো দুইজন পাড়া দি।
আচ্ছা, এটা লাগবে এবার হিন্দু
হুম।
একটা গুটি ঠিক মতো ঢোকাইতেছিস না। হয় সর বলা বাইন সর।
আইছে আইছে আইছে, আই হচ্ছে, এই যে একটু আইছে, তাও বেশি বাইরে হলে এটা চুপ কর ঢুকি উঠবে।
আরে বেটা কাটতে কাটতে দিবে, ওইটা আরো রিক্স হইছে এখন, গুতা খাইবো ফুলা মানে, গুতা খাইলে ঢুক করবো একটা। আর বাইরে ঢোকাই দি, বাড়ি দে, তোরা বাড়ি দে।
দেওয়ার দিক
সোনিরে যে উদ্বোধন করার দরকার, উঠবে সোনে, উঠবে।
হইছে হইছে।
প্রথম বাগে কেউ
চিন্তা করতেছিস কি?
হামজল যাস না। হ্যাঁ,
হাজার চিন্তা তোর মাঝে। উঠবি, এটার বুকে উঠবি, উঠবি।
হইছে।
হিজাব করে
হিজাব হিজাব পরে উঠে লাগবে না এই ভাই, হিজাব ছাড়াই উঠ,
হ্যাঁ,
গুহার মধ্যে কি হিজাব ছাড়া চলে না?
হিজাব ছাড়া উঠবে, সমস্যা কি?
আর দিকে ওরা ডাকে লয়ে।
তোরা যে
বাস আছে। আগে আগে।
সাঁতার জানস, সাঁতার জানস?
আরেকটা কোনচা থাকতো গাড়ি।
মাজু কাকা।
এ বেটা অত মোটা কুইট না গাইটা চিকন কইনচে ঢুহায় দেখলি বাইরে বাইরে। ওই যে বুকটা নামাস নাকি? নামা।
হুতাতে বান্ধে লইলাম।
আচ্ছা বান দিলে আর এক পর্ব দেন, বেশি লম্বা হয়ে গেছে ভিডিও।
টান দে ছিল।
সো দেখছেন পোলাপাইনের অবস্থা, পোলাপাইনের অবস্থা দেখছেন।
হাত ছিঁড়ে দেবো।
টাকা আনছি কুম্বাল দিবি।
যা যা, ভিডিওটা নষ্ট হয়ে গেছে বুঝছস? একটা কথা তো তার একটা লাগা।
আচ্ছা দিবি কুম্বালা কোয়া বুঝি
টিয়া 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 লাগলে টাহা নিবি, টিয়া দেলবা ওহন দেয়া আমার মারবেটা টিয়া মারবেটা আইন মারবেটা কইবে অনেক টিয়া দিবি।
আনছস লইয়া লইয়া টাকা তুলতাছি তুলতাছি তো বুঝছ নাকি?
ভিডিওটা 5 মিনিট।
এই এনে কি আমার টাকার লোক আছে? পোলাপাইনের দেই নাকি?
ওই তো।